সংগ্রামী নেতা কমরেড মইনুল ইসলাম মুন্সি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, আপনারা অবশ্যই জেনে থাকবেন এবং জানছেন বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে। এই পরিস্থিতির মূল কারণ হল বর্তমান সরকারের আইন শৃঙ্খলার ক্রমানুমতি এবং সরকার কোনো কিছুতেই সেরকম কোনো গা ছাড়া ভাব, কোনো কিছু গুরুত্বের সাথে বিবেচনা করছে না। সেই কারণেই আজকে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার সমস্যা দেখা দিয়েছে। আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই, এই মুহূর্তে সরকারকে অনতিবিলম্বে কঠোর হস্তে সব ধরনের নেতিবাচক কার্যক্রমকে বন্ধ করা উচিত এবং সরকারকে অনতিবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের মধ্য দিয়ে যে চট্টগ্রামে আইনজীবীকে হত্যা করা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সব ধরনের সমস্যাকে, ধর্মীয় উন্মাদনাকে কঠোর হাতে দমন করতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশে কোনো ধর্মীয় বর্ণবাদী এবং ধর্মীয় যে উগ্রবাদী আছে তার কোনো স্থান হতে পারে না। কারণ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে মুক্তি এবং স্বাধীন বাংলাদেশ অর্জন করেছি, সেই স্বাধীন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক জঙ্গির কোনো স্থান হতে পারে না। সেই কারণেই আমরা আজকে সারা দেশব্যাপী বাম গণতান্ত্রিক জোটের উদ্যোগে সভা সমাবেশ করছি এবং চট্টগ্রামের আইনজীবী হত্যা করা হয়েছে সে তার সুষ্ঠু বিচার এবং ধর্মীয় উন্মাদনা নিরসন কল্পে সবাইকে শান্ত থাকার এবং সরকারকে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য সবাই সরকারের প্রতি আহ্বান জানাই। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেই দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য হয়তোবা এরকম একটি দুর্বিসন্ধিমূলক কাজ চলছে। আর পতিত স্বৈরাচার সরকারের পতিত স্বৈরাচারের অনেক ধরনের প্রেতাত্মা এখনো বিভিন্ন ধরনের সংগঠনের মধ্যে ঢুকে পড়ছে, তারাই হয়তোবা সেই অপকর্মগুলো ঘটাচ্ছে। সেই কারণে সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা সবাই সুস্পষ্টভাবে এই সমস্ত কাজ কাজকর্মকে আপনারা প্রশ্রয় দেবেন না এবং আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সচেষ্ট করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের অনুরোধ, আপনারা আপনাদের অতীতকে ভুলে গিয়ে বর্তমান এবং দায়িত্বকে ভুলে রেখে কাজকর্ম শুরু করবেন। আমাদের পরামর্শ, বাংলাদেশের মানুষ এখন ভালো নেই, সেই কারণে আপনাকে আপনাদেরকে সবাইকে সচেষ্ট হতে হবে। আজ বাম গণতান্ত্রিক জোটের বিক্ষোভ সমাবেশ চলছে। আর এই সমাবেশের সভাপতিত্ব করবেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের বিপ্লবী সদস্য, বরিশাল জেলা কমিটির সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড অধ্যাপক নৃপেন্দ্রনাথ বারৈ।